আশুলিয়াস্থ স্থাবর সম্পত্তি বিক্রয়ের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আশা করি অতি দ্রুত বিক্রয় প্রক্রিয়া সম্পন্ন হবে। গত 23 তারিখ নাসা গ্রুপের বিভিন্ন ফ্যাক্টরিতে চলমান শ্রমিক অসন্তোষ নিরসনের লক্ষ্যে ত্রিপক্ষীয় সভা কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তর প্রধান কার্যালয় ঢাকার সভাকক্ষে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় নিম্নোক্ত সিদ্ধান্তসমূহ গৃহীত হয়। ১. ফ্যাক্টরি কর্তৃপক্ষ আগামী 15 তারিখে আগস্ট 25 মাসের বেতন ভাতাদি ও 30 তারিখে সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন ভাতাদি পরিশোধ করা হবে। 2. নোটিশ পে বাবদ 30 দিনের মূল মজুরি প্রদান করা হবে। 3. প্রত্যেক পূর্ণ বছর চাকুরির জন্য সার্ভিস বেনিফিট বাবদ 30 দিনের মূল মজুরি প্রদান করা হবে। 4. মাতৃত্বকালীন ছুটির টাকা বাংলাদেশ শ্রম আইন মোতাবেক প্রদান করা হবে। 5. কারো অর্জিত ছুটির টাকা পাওনা থাকলে তা প্রদান করা হবে। 6. ইতোপূর্বে যাদের চাকুরির অবসান হয়েছে তাদের চাকুরির অবসানজনিত পাওনাদি পরিশোধ করা হবে। 7. সকল শ্রমিককে প্রত্যয়নপত্র প্রদান করা হবে। 8. কোনো শ্রমিককে ইন্টারনেট ডাটাবেজে ব্লক লিস্ট করা হবে না। 9. বেতন ভাতাদি ছাড়া সকল বকেয়া পাওনাদি আগামী 30 তারিখে পরিশোধ করা হবে। এমত অবস্থায় নাসা শ্রমিকদের সংশ্লিষ্ট বাড়ির মালিক, দোকান মালিক ও অন্যান্যদের আগামী মাসের 15 তারিখ পর্যন্ত সময় দেওয়ার অনুরোধ করা হচ্ছে। সকল শ্রমিক ভাই বোনদেরকে জানানো যাচ্ছে যে বকেয়া বেতন ভাতাদি নিয়ে তৃতীয় পক্ষের কোনো উস্কানিতে শিল্প এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটে এমন কোনো কর্মকাণ্ডে জড়িত হবেন না। জড়িত হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভুয়া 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 শালা এই বলা মান্ডা অবস্থা পাইছে কে?
ফ্যাক্টরি কর্তৃপক্ষ আগামী 15 তারিখে আগস্ট 25 মাসের বেতন ভাতাদি ও 30 তারিখে সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন ভাতাদি পরিশোধ করা হবে। 2. নোটিশ পে বাবদ 30 দিনের মূল মজুরি প্রদান করা হবে।
৩. প্রত্যেক পূর্ণ বছর চাকুরির জন্য সার্ভিস বেনিফিট বাবদ ৩০ দিনের মূল মজুরি প্রদান করা হবে। ৪. মাতৃত্বকালীন ছুটির টাকা বাংলাদেশ শ্রম আইন মোতাবেক প্রদান করা হবে। ৫. কারো অর্জিত ছুটির টাকা পাওনা থাকলে তা প্রদান করা হবে। ৬. ইতোপূর্বে যাদের চাকুরির অবসান হয়েছে তাদের চাকুরির অবসানজনিত পাওনাদি পরিশোধ করা হবে। ৭. সকল শ্রমিককে প্রত্যয়নপত্র প্রদান করা হবে। ৮. কোনো শ্রমিককে ইন্টারনেট ডাটাবেজে ব্লক লিস্ট করা হবে না। ৯. বেতন ভাতাদি ছাড়া সকল বকেয়া পাওনাদি আগামী ৩০ তারিখে পরিশোধ করা হবে। এমতো অবস্থায় নাসা শ্রমিকদের সংশ্লিষ্ট বাড়ির মালিক, দোকান মালিক ও অন্যান্যদের আগামী মাসের ১৫ তারিখ পর্যন্ত সময় দেওয়ার অনুরোধ করা হচ্ছে। সকল শ্রমিক ভাই বোনদেরকে জানানো যাচ্ছে যে বকেয়া বেতন ভাতাদি নিয়ে তৃতীয় পক্ষের কোনো উস্কানিতে শিল্প এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটে এমন কোনো কর্মকাণ্ডে জড়িত হবেন না। জড়িত হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।